নমস্কার বন্ধুরা, তো আজকে আমি একটি ভিডিও নিয়ে তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ফার্স্ট trending ভিডিও তোমাদের দিচ্ছি। তো এই ট্রেন্ডিং এর ঠিক 7 দিন পরে তোমাদের কাছে ভিডিও পৌঁছে যাবে। তো আজকে যে ভিডিওটি দিব আমি তোমাদেরকে, এই ভিডিওটি তোমরা দেখবে, দেখে তোমরা মানে কিছু একটু বুঝবে যে ভিডিওটা কি ধরনের ভিডিও আসছে। শিব ভ্রমণ আসবে। শিব ভ্রমণ মানে কি তোমরা বুঝতেই পারছো যে শিব ঠাকুরের মন্দির ঘোরা, এরকম জায়গায় যাওয়া, সেরকমই কোনো একটা ভিডিও হবে। তো তোমাদেরকে আমি আজকে একটা ট্রেন্ডিং দিয়ে দেবো। তো এই ভিডিওটি দেখে নেক্সট ভিডিওর জন্য তোমাদের আমন্ত্রণ থাকবে। তো অবশ্যই তোমরা ভিডিওটি দেখবে বন্ধুরা, অবশ্যই দেখবে। তো খুব সুন্দর একটি ভিডিও আমি বানিয়ে তৈরি করেছি। তো এই পুরো ভিডিওর ফুল কন্টেন্ট আমার নিজের কন্টেন্টে। তো এইরকম আরো অনেক বড় বড় কন্টেন্ট নিয়ে তোমাদের সামনে আমি চলে আসবো। তো এরকম অনেক ভালো ভালো আরো কন্টেন্ট তৈরি করবো। তোমরা খালি সাপোর্ট করো বন্ধুরা, তোমরা খালি পাশে থাকো। তোমাদের জন্য এরকম ভিডিও প্রত্যেক সপ্তাহে আমি একটা করে দিব। কিন্তু তোমরা যদি সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, তো অবশ্যই তোমরা আমার এরকম অনেক ভিডিও পাবে। তো অবশ্যই তোমরা আরো নতুন নতুন শিব ঠাকুরের ভিডিও এবং সিনেমার মতো তৈরি করে সুন্দর সুন্দর ভিডিও পাবে। তো আজকে তোমাদেরকে আমি যে ভিডিওটা ট্রেন্ডিংটা দিচ্ছি, তোমরা ট্রেন্ডিং দেখে হয়তো বুঝে যাবে নেক্সট ভিডিও কিরকম হতে পারে। বলে জয় শ্রী ভোলেনাথ।